অবৈধ মদের কারখানায় হানা আবগারি দপ্তরের, উদ্ধার বিপুল পরিমাণ মদ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ময়নাগুড়ি ব্লকের রামসাই গ্রাম পঞ্চায়েত এলাকায়। জানা গিয়েছে, শুক্রবার দুপুর নাগাদ জলপাইগুড়ি সদর আবগারি দপ্তরের পক্ষ থেকে গোপন সূত্রে খবর পেয়ে অভিযানে নামেন। রামসাই গ্রাম পঞ্চায়েতের কাজলদিঘি এলাকায় এক ব্যক্তির বাড়িতে অভিযান চালান তারা। অভিযানে বিপুল পরিমাণ বিদেশি অবৈধ মদের বোতল উদ্ধার হয়। উদ্ধার হয় মদ তৈরির উপকরণও। এদিন সমস্ত মদ সহ মদ তৈরির উপকরণ বাজেয়াপ্ত করেন আবগারি দপ্তরের আধিকারিকরা। যদিও কত পরিমাণ মদের বোতল উদ্ধার হয়েছে তা স্পষ্ট জানাননি আবগারি দপ্তরের আধিকারিকরা।
রমেশচন্দ্র রায়।
আপনি এখানকার স্থানীয় বাসিন্দা?
স্থানীয়।
কোন জায়গা এটা?
কাজল দিঘি বলে।
কাজল দিঘি।
মৌজা।
আচ্ছা, এই যে এখানে কি হচ্ছে, কি দেখতে পাচ্ছেন আপনি?
এখানে আজকে ওই 2টা নাগাদ গাড়িগুলো আসলো, আমরা দেখলাম এতগুলো গাড়ি, ওই জন্য আমিও আসলাম, আরও অনেকে সবাই আসছে, দেখলো।
কি হচ্ছে এখানে?
দেখতেছি পেটিগুলো তুলতেছে।
কিসের পেটি ওগুলো?
ওগুলো দেখলাম তো, কি লেখা আছে?
আইবি, মদ, মদ।
মদ, মদ।
মদের বোতল ওগুলো।
আপনারা কি জানতেন? আপনারা তো স্থানীয় বাসিন্দা।
আমরা তো এখানে মদ যে বানানো হয় এটা জানি না।
আজকেই জানলেন?
আজকেই জানলাম, হ্যাঁ।
আরেকটা মাল আর লাগতেও পারে।
তোমরা তো আরবার দিলে না, এখন তো চলেই না দেখি।
বাসুদা করতেছে না? দেখি বাসুদা করতেছে, দেখলাম।